وعلى آل محمد كما باركت علي إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. فقال <applause> تعالى: فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. صدق الله مولانا العظيم. أذكي চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ ওলামা একরাম ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকে সাতই মে দুই হাজার চব্বিশ সালের আজকের এই পবিত্র ইসলাহী মসজিদে শ্রদ্ধে সভাপতি উপস্থিত হজরাত ওলামা একরাম শ্রদ্ধে ও আমার যুবক ভয়েরা পরদার আলেন মাহবনের আল্লাহ তাঁর অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহরবানি করে আমাকে আপনাকে নিজবতে করিমের নিসবতে দাওয়াত তবলিগের নিসবতে জিক্র ফিক্রের নিসবতে একত্রিত হয়ে আল্লাহ তালার ঘরে জমা হয়ে কিছু কথা বলা শোনা তাও ফিক দান করেছেন এই জন্য বলি আলহামদুলিল্লাহ অল্প সময় আপনাদের সামনে দু চারটা কথা আরোচ করা হবে ইনশাল্লাহ অল্প সময় আল্লাহ তালা যদি তাও ফিক দান করেন মেরে ভাইও আমরা দু শব্দ আমরা খুব সকলে আমরা বারবার জীবনে দুটো শব্দ শব্দের সাথে আমাদের খুব সম্পর্ক আছে একটা হলো মুফলে হুন আর একটা হলো খাসের একটা হলো মুফলে হুন বলেন আর একটা হলো খাসের উন এই দুইটা দুইটা শব্দের সাথে আমাদের সম্পর্ক আছে মুফলে হুন মানে সফল কাম আর খাসের উন মানে হলো ব্যর্থ খাসের উন মানে ব্যর্থ আর মুফলিহুন মানে কি সফল আর ফালাহ কাকে বলে কুরআন হাদিসের পরিভাষায় যত জায়গায় মুফলিহুন আছে যত জায়গায় কাতাফলাহা আছে ইউফলিহুন আছে এই সবগুলোর ترجمা হলো একজন মানুষ তার জীবনে সমস্ত চাওয়া পেয়ে যাওয়া একজন মানুষ জীবনে যা চায় সব পায় বলে এটাকে বলে সফলতা একজন মানুষের জীবনের সমস্ত চাহিদা পুরা হওয়া সমস্ত চাওয়া পেয়ে যাওয়া এটাকে বলে কি সফলতা বলেন সমস্ত চাওয়া পুরা হওয়া এটাকে বলে সফলতা পৃথিবীতে সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না দুনিয়া সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা না বলেন কি বলছে দুনিয়াতে সমস্ত চাওয়া কি হবে না সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা না বলেন দুনিয়ার সমস্ত চাহিদা পুরা হওয়ার কিনা যেমন মায়ের পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না মায়ের পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না ঠিক দুনিয়ার পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না কবর সব চাহিদা পুরা হওয়ার জায়গা না আসর সব চাহিদা পুরা হওয়ার জায়গা না সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা হলো জান সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা কি বলেন জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ হবে না জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ হবে না আর জাহান নামে কোন চাহিদা হবে না বলেন জাহান নামে একটা চাহিদাও পুরো হবে না পানি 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 হাজার বছর চিৎকার করবে পুরো দেওয়া হবে না খাবার খাবার হাজার বছর চিৎকার করবে খাবার পুরা হবে না দেওয়া হবে না অন্যদিকে জান্নাতে দিলে আশা মাত্রই দেওয়া হবে কি ভাই তাহলে বলেন তো দেখি সব চাহিদা পুরো হওয়ার জায়গা কি জান্নাত আর কোন চাহিদা পুরো হবে না কোথায় এখন দুনিয়াতে যে তার সমস্ত চাহিদাকে আল্লাহ তালা চাওয়ার অনুকূলে বানালো অনুকূলে যে দুনিয়াতে আল্লাহ তালা যা চা আমি তা চাই বলেন দুনিয়াতে আল্লাহ তালা যা চান আমি তা চাই আল্লাহ তালা বলবেন জান্নাতে তুমি যা যা চাইবা আমি সব দুনিয়াতে তুমি আমারটা পুরা করবা জান্নাতে আমি তোমারটা পুরা সহজ ভাষা দুনিয়াতে তুমি আমারটা পুরা করবা জান্নাতে আমি তোমারটা পুরা করব আর দুনিয়াতে কাফেরার বেইমান আল্লাহ তালার কোনো চাহিদা পুরা করে নাই এই জন্য জাহান্নামে তাদের কোনো চাহিদা পুরা হবে না জাহান্নামে তাদের চাহিদা কেন পুরা হবে না তারা দুনিয়াতে আল্লাহ তাআলার কোন চাহিদা কি করে নাই আর মুমিনদের জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ কেন থাকবে না কারণ দুনিয়াতে তুমি যা আল্লাহ তাআলার চাহিদা কি করেছ। সুবহান আল্লাহ আপনারা বুঝে গেছেন সমস্ত চাহিদা পুরা হবে যে মানুষগুলো এরা হলো कामयाब তখন ফালান এটা কে বলে আইয়াজদা কুল্লা মাহবूबीহি একজন মানুষ তার জীবনের সমস্ত চাহিদা পুরা হয়ে যাওয়া এটাকে বলে ফালা এটাকে বলে কি আল্লাহ তালা আমার কথিত দুই আয়াতে কারিমা মুফলে হুন কারা আর খাস রুন কারা খাস মানে যাদের কোন চাহিদা পুরো হবে না আর মুফলে হুন মানে সব চাহিদা কি হবে তাহলে সব চাহিদা পুরা হওয়ার জায়গা কোথায় জান আর কোন চাহিদা পুরা হবে না তাদের তাহলে গেছে জাহান্নাবিরা খাস রুন

আর কামিয়াব মানে শুধু কামিয়াব না আমগো মেম্বার সব তো কামিয়াব আমগো চেয়ারম্যান সব তো কামিয়াব আমরা একজনে প্রফেসর হয়ে গেছে সেও তো কামিয়াব একজনে ডিসি হয়ে গেছে সেও তো কামিয়াব কিন্তু এই কামিয়াবদের কি জীবনের সব চাহিদা পুরো হয় না কি বল সে যদি আজকে 100টা বিবি চা আজকে যে আমার আজকে 100টা বিবি দরকার এটা কি পৃথিবীর কোনো সফল মানুষের এই চাহিদা কি পুরো হবে না আজকে একশোটা বিবি ইস্তেমাল করবে পৃথিবীর কোনো সফল মানুষের এই চাহিদা কি পুরো হবে জান্নাতে যদি চায় আজকে সত্তর লক্ষ্য করবে সম্ভব না অসম্ভব কি হয় তাহলে গেছে পৃথিবীর যত বড় সফলই হোক তার একশোটা এটা সম্ভব না চাই এটা ওবামা হোক আর আমেরিকার প্রেসিডেন্ট হোক আর ইসরায়েলের প্রেসিডেন্ট হোক এই চাহিদাটা কি হবে না বলেন সে যদি চায় যে আজকে সে একটা ছাগল পুরা খাবে এটাও কি সম্ভব এই চাহিদা কি তার পুরো হবে সে যদি মনে করে এখন সে 10 কিলো আঙ্গুর খাবে এটাও কি কোনো মানুষের সফল মানুষের পক্ষে সম্ভব এলি বুঝা গেছে পৃথিবীতে যত বড় সফলই হোক তার সব চাহিদা কি হয় না বলেন পুরো হবে না লেকিন জান্নাতে বলে যদি দশ টন আঙ্গুর এখন খাবে কি হয় কাম করে আধা পো আঙ্গুর দিলে আমরা বেউসে আছে কি না না এটা পুরো হবে না এটা কি হবে না তোমার সব চাওয়া এখানে কি হবে না তোমার সব চাওয়া এখানে পুরো হবে সব চাওয়া যাদের পুরা হবে এদেরকে বলে মুসলে হুল এদেরকে বলে কি আমি সৌদি আরব এক কিতাব কিতাবটার নাম হলো মুসলে হুল কিতাবটার নাম হলো কি আমি কিতাবটা সংগ্রহ করতে পারিনি হারামের মাতাবা থেকে পুষছি কিতাবটার নাম হলো মুসলে হুল কিতাবটা হলো এত মোটা এত মোটা এত তাহলে আল্লাহ তালা বলেন শুনো সহজ ভাষায় শুনো যদি তুমি তোমার এখানে আমাকে রাখো তোমার এখানে তুমি কি তুমি আমাকে রাখো তুমি এখান থেকে যদি আমাকে এক সেকেন্ডের জন্য বিস্তৃত না হও আমাকে যদি তুমি কখনো জীবনে ভুলে না যাও আমাকে যদি তুমি জীবনে কখনো ভুলে না থাকো আমি লিখে দিলাম তুমি কান তোমার দোকানে যেন থাকি তোমার সাথে আমি তোমার মসজিদে আমি তোমার মসজিদে আমি তোমার দোকানে আমি তোমার ব্যবসায় আমি তোমার বাজারে আমি তোমার চাকরিতে আমি আমি তোমার সাথে আছি এই কথা যদি তুমি রাখো হৃদয়ে তো যাও আমি বলে দিলাম তুমি কামিয়াবদের অন্তর্ভুক্ত হয়ে গেলে